গ্রামের কৃষকরা কত সুন্দর করে গরু ছেড়ে দিচ্ছে, গরু কত সুন্দর খাচ্ছে, দেখছেন দর্শক ভাইরা। আর কৃষকেরা কোনো খোঁজ খবর লয় না গরুগুলোর, যে গরুগুলো কোথায় আছে, কিভাবে ঘাস খাচ্ছে, কেউ কোনো খোঁজ খবর লয় না। আসলে গ্রামের মানুষের ভরসা আছে, ওদের কোনো টেনশন থাকে না। ওরা গরু মাঠের ভিতরে ছেড়ে দিয়ে নিজেদের ঘরে বাহিরে এবং ঘাটে মাঠে কাজ করে। এই যে দেখেন তিন চারটি গরু কি সুন্দর ঘাস খাচ্ছে। আসলে ভাই, গ্রামগঞ্জের ভিডিওগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কীরকম লাগে জানি না। আবার আরেকটা জিনিস দেখেন, গ্রামের ভিতরে এখন বর্তমানে মানুষ কত বড় বড় বিল্ডিং তুলতে আছে। এইসব জায়গায় এমন একদিন আসবে এই আপনার গ্রাম থাকবে না, কৃষকেরা কোনো ফসল আবাদ করতে পারবে না। কেন জানেন? এই যে দেখেন গ্রামের ভিতরে মানুষ আস্তে আস্তে বিল্ডিং তুলতে আছে, এই কারণে কোনো আবাদ পারবে না। যে গরু যে কিছু ঘাস খাবে তাও খাইতে পারবে না। কেন? গরুর খাবারগুলো আস্তে আস্তে উঠে যাবে বিল্ডিংয়ের কারণে। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য। আসলে এইসব জায়গার ভিতরে বারবার মন চায় আসতে, বুঝছেন দর্শক ভাইরা? এমন একটা পরিবেশ জায়গা, এখানে অনেক লোকজন আসে হেলিকপ্টার নিয়ে ঘুরতে, হ্যাঁ, এরপরে মোটরসাইকেল নিয়ে বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া নিয়ে এখানে আসে ঘুরতে। এমন একটা পরিবেশ জায়গা, যেই কোনো লোকে দেখলেই এখানে আসতে মন চায় বারবার, বুঝতে পারছেন দর্শক ভাইরা? তা আমার ইউটিউবের ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার, ফলো, লাইক শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইবার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আসলে গ্রামগঞ্জের ভিডিওগুলো এরকম যদি পেতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, ফলো দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন, সবাইকে অনুরোধ করছি। আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। তা আসলে এই যে দেখেন এখানে রাইতেলে প্রচণ্ড শিয়াল ডাকে এখানে, এবং শিয়াল আর বড় বড় হায়নারা এখানে আসে। রাইতলে এখানে বড় বড় হায়নারা আসে, হায়নারা আইসা এখানে মানুষকে আক্রমণ করে। হায়নারা এখানে মানুষকে আক্রমণ করে, হায়নারা, বিভিন্ন শিয়াল বা বিভিন্ন পশু, বুঝছেন দর্শক ভাইরা? সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।